সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলাই জজব করেছেন, অর্থাৎ আল্লাহ তাআলাই কুফরির রাস্তা থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে রওনা দিছে। হাতে তলোয়ার, প্রচন্ড রাগ, চোখে মুখে লাল, এবং মক্কার কুরাইশদেরকে বলছে তোমরা গিয়া কাবাঘরের সীমানায় দাঁড়াও, আমি মুহাম্মদের কল্লা নিয়ে আসতেছি। নাউজুবিল্লাহ। এরকম উত্তেজিত যুবক, এরকম উত্তেজিত তরবারি হাতে উন্মুক্ত তরবারি নিয়ে যিনি রওনা দিলেন, তো যাচ্ছেন তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে এক মহাপাপের উদ্দেশ্যে, কিন্তু আল্লাহ তাআলার পছন্দ হইছে। আল্লাহ বলছেন আমি তোমাকে এই মুহূর্তেই হেদায়েত দেব, এই চলমান অবস্থাতে হেদায়েত দেব। তো আল্লাহ তাআলা জজ করে আল্লাহ যেন টেনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তৎক্ষণাৎ এই পথে এই অবস্থাতে আল্লাহ তাআলা তাকে কালেমার দৌলত দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন এনেছেন, লম্বা ঘটনা, মানে আমি শুধু বুঝাইতে চাচ্ছি যে যখন এনেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সামনে সাহাবীরা যারা ছিল, কিতাবের মধ্যে আছে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখেই সাহাবায়ে কেরাম দাঁড়ায় গেছে, প্রত্যেকেই তরবারি খাপের মধ্যে হাতে লাগাইছে, অর্থাৎ তারা বুঝছে ওমর এখন নবীজিকে আক্রমণ করবে, এজন্য ওনারাও দাঁড়ায় গেছে রেডি হয়ে। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা থামো, আমি তার চেহারার মধ্যে ইমানের নূর দেখতে পাচ্ছি, থামো, আসতে দাও তাকে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কালেমা পড়ছেন। ঠিক নবীজির হাতে যখন ওমর কালেমা পড়ছে তখন মুসলমানের সংখ্যা পূর্ণ হয়েছে চল্লিশ জন, মানে এর আগ পর্যন্ত ছিল উনচল্লিশ জন, ওমরের মাধ্যমে চল্লিশতম সংখ্যাটা পূর্ণ হয়েছে। আল্লাহ তাআলা তখন কোরআনুল কারীমের আয়াত নাজিল করছেন জিব্রাইলকে পাঠিয়ে, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহু ওয়া মানিত্তাবাআকা মিনাল মুমিনিন। বন্ধু আমার, নবী আমার, এখন থেকে নিয়ে আপনার জন্য আমি আল্লাহই যথেষ্ট, এবং এই পর্যন্ত যে কয়জন মুমিন হয়েছে এরাই আপনার সহযোগিতার জন্য যথেষ্ট। তার মানে ওমর মুসলমান হইছে, এইবার আপনি আপনার কালেমা, আপনার দাওয়াত প্রকাশ্যে উন্মুক্ত বলতে থাকেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন এই বাকি উনচল্লিশ জন সাহাবী সহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে খানায় কাবার সামনে আইসা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সেজদা করেন, আর ওনাদেরকে বলছে আপনারা সেজদা করেন আল্লাহর জন্যে। আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একা তরবারি তুলে মক্কার কুরাইশরা তো আগেই দাঁড়ায় আছে, তো তাদেরকে বলছে যদি কেউ তার মায়ের বুক খালি করতে চাও তা একটা কোপ দিয়ে ফালাই দেবা, আর কেউ হিম্মত করে না। হযরতে জিব্রাইল আলাইহিস সালাম আসছে, আয়েশা তখন বলছে ইয়া রাসূলুল্লাহ লাকাদ ইস্তাবশারা আহলুস সামাই বিইসলামি উমর, ইয়া রাসূলুল্লাহ গোটা আসমানের সব ফেরেশতারা, সাত আসমানের কোটি কোটি ফেরেশতা এই মুহূর্তে আপনার ওমরের কালেমা শুনে ইসলাম দেখে গোটা আসমানে ওনারা খুশিতে তাকবীর ধ্বনি দিয়েছে। গোটা আসমানবাসী ফেরেশতারা খুশিতে আনন্দে উদ্বেলিত হয়ে গেছে। তাইলে আল্লাহ তাআলা যাকে চায়, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা। এজন্য প্রিয় বন্ধু, আল্লাহ তাআলা চাইলে মানুষ বদলে, আল্লাহ তাআলা আমূল বদলায় দেয়, আমূল পরিবর্তন করে দেয়, জিন্দেগি গড়ে দেয়, সাজিয়ে দেয়, পরিবর্তন করে দেয়। আবার আল্লাহ তাআলার আরেকটা নিয়ম ওই পরের অংশ আয়াতের, ওয়াহদি ইলাইহি মান ইউনীব। আল্লাহ তাআলা বলেন, এক তো হইল কাউকে কাউকে আল্লাহ ইচ্ছে করে একেবারে গুনাহ নাফরমানির অবস্থা থেকেই ইউটার্ন করে আল্লাহ তাকে ঈমানওয়ালা আমলওয়ালা বানায় দেয়, এটা আল্লাহর একটা বহুত বড় মেহেরবানি। আর আরেকটা হলো আল্লাহ তাআলা বলেন মান ইউনীব, যে আমি আল্লাহর দিকে ঝুঁকে আসে, আমি আল্লাহ সে আসে জেদ্দুর, তার চাইতে বেশি এগিয়ে আমি তাকে হেদায়েত দিয়ে দেব। এই হলো দ্বিতীয় তরফ। অর্থাৎ বান্দা যদি কিছুটা আগায়, কিছুটা আগায়, আমি ভালো হতে চাই, আমি চরিত্রবান হতে চাই, আমি জীবনটা নষ্ট করতে চাই না, আমি আখিরাতকে পেতে চাই, আল্লাহ আমি আপনাকে চাই, এ একটু মানসিকতা তার ভিতরে আসছে, এখন সে সিদ্ধান্ত নিছে আল্লাহর রাস্তা একটু আগাবে, ভালো হওয়ার একটু ফিকির করবে। তো আল্লাহ তাআলা বলেন, এমন দিল থেকে বান্দার মধ্যে যদি আমি দেখি যে আসলেই সে আমি আল্লাহর দিকে ঝুঁকছে, বাস্তবিক অর্থে সে আমার দিকে আসতে চাচ্ছে, আল্লাহর কসম আল্লাহ বলে আমি তাকে তার চাইতে এগিয়ে হেদায়েত দিয়ে থাকি। তাহলে দুই তর্জ, এক হলো কাউকে আল্লাহ তাআলা চাইলে একদম পুরা ইউটার্ন করে মন্দ রাস্তা থেকে কল্যাণের পথে নিয়ে আসেন, আর কাউকে আল্লাহ তাআলা বান্দা যদি একটু ঝুঁকে আগায় তো আল্লাহ তাআলা তার চাইতে বেশি এগিয়ে তাকে হেদায়েত দিয়ে থাকে। হাদিসে কুদসিতে আছে, আল্লাহ তাআলা বলেন, ইয়াবনা আদম কুম ইলাইয়া আমশি ইলাইকা, হে বনি আদম তুমি আমার জন্য দাঁড়াও, আমি তোমার জন্য হাঁটব।
তুমি দাঁড়াইলে আমি আল্লাহ হাঁটবো। ওয়ামশি ইলাইয়া উহারবিলু ইলাইকা। আল্লাহ তাআলা বলেন যে হে আমার বান্দা, তুমি আমার জন্য হাঁটো, আমি আল্লাহ তোমার জন্য দৌড়ব। মানে তুমি যে দূর, আমি তার চাইতে বেশি, আমি তার চাইতে বেশি। তুমি এক বিগত আসবা, আমি এক হাত আসব। তুমি এক হাত আসবা, আমি দুই হাত আসবো। তুমি হাঁটতে হাঁটতে আসবা, আমি আল্লাহ তাআলা তাইতুকা হারবালাতান, আমি আল্লাহ তাআলা তোমার দিকে রহমত নিয়ে, মাগফিরাত নিয়ে দৌড়তে দৌড়তে আসবো। এই জন্য প্রিয় ভাই, আল্লাহ তাআলা চাইলে মানুষ পরিবর্তন হয়। ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা। আল্লাহর দয়া, আল্লাহর ফজল অনুগ্রহ না হলে কেউ নিজেই নিজেকে পরিবর্তন করতে পারে না। ওয়ালাকিন্নাল্লাহা ইউযাক্কি মান ইয়াশা। এই আয়াতের দ্বিতীয় অংশ হলো আল্লাহ তাআলা বলেন যে আল্লাহই যাকে চান তিনি তাকে পরিশুদ্ধ করেন, পবিত্র করেন, তিনি তার জিন্দিগি, দিল, আত্মা, ভেতর বাহির আল্লাহই তাকে পুত পবিত্র সৌন্দর্যময় আল্লাহই করে দেন, আল্লাহই করে দেন, আল্লাহই করে দেন। ওয়ালাকিন্নাল্লাহা ইউযাক্কি মান ইয়াশা, আল্লাহ যাকে চান তাকে তিনি পবিত্র করেন। তাহলে এখানে একটা মৌলিক কথা এটা মনে রাখতে হবে যে কেউ যদি আমরা মনে করি, ছেলেরা তোমরাও যদি মনে করো আমি নিজে নিজে ভালো হয়ে যাব, হবে না। বরং কার দয়া লাগবে? আল্লাহ তাআলার দয়া লাগবে, আল্লাহ তাআলার রহম লাগবে, আল্লাহ তাআলার মেহেরবানি লাগবে। আর আল্লাহ নিজেই বলছেন আমি যাকে চাই তাকে আমি পবিত্র করে থাকি, তাকে আমি চরিত্রবান বানিয়ে থাকি, তাকে আমি উত্তম আখলাকওয়ালা বানিয়ে থাকি, আমি আল্লাহই তার দিল সুন্দর করে দেই।